দু হাজার চব্বিশ সালের শুক্রবার কুড়ি তারিখ ডিসেম্বর মাস, এই দিন s নামের মানুষদের রাশিতে সাবধানতা অবলম্বনের প্রয়োজনীয়তা বর্তমান, যার কারণে আপনাদের কয়েকটি বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। কি কি সমস্যা বা বাধা জীবনে আসতে পারে, আজকের এই পর্ব থেকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে তাহলে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাশি অনুসারে রাশিতে কখন কি বর্তমান থাকে সমস্ত বিষয়ে আমি নিজে এই চ্যানেলে সমস্ত কিছু বলে থাকি আপনাদের, এবং কখন সতর্কতা প্রয়োজন এবং কখন শুভ সময় আসছে, কোন দিকে কার্য করলে উন্নতির সম্ভাবনা পাওয়া যায়, প্রেম সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি এই চ্যানেলে। সুতরাং অনুরোধ করব আরও একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। জ্যোতিষশাস্ত্র বা রাশিচক্র বা নিউমেরোলজি যাই বলুন না কেন, গণনা অনুসারে মানুষের প্রথম লেটার থেকে, আপনার নাম থেকেই বলে দেওয়া সম্ভব আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, আপনি কি প্রকৃতির মানুষ, ভবিষ্যতে আপনার সঙ্গে কি ঘটতে চলেছে। হ্যাঁ, যদিও এক্ষেত্রে জন্মকুণ্ডলী সব থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু নাম থেকেও বহু কিছু বলা সম্ভব, সেভেন্টি ফাইভ পার্সেন্ট সঠিক তথ্য বলা সম্ভব, যেই সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে থাকি। সাধারণত যেই বিষয়টি গণনার মাধ্যমে দেখা যায়, s নামের মানুষেরা অত্যন্ত বিশেষ হয়ে থাকে। তাদের সততা, তাদের মনোভাব অত্যন্তই পজিটিভ, কিন্তু এদের সঙ্গে জীবনে প্রচুর সমস্যা চলতেই থাকে। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে তারা বারংবার পরীক্ষিত হয়েছেন। দু হাজার চব্বিশ সাল কোনোভাবেই s নামের মানুষদের জন্য খুব একটা ভালো বছর ছিল না। এই বছরে তারা বহু কিছু দেখেছেন, ওঠা নামা, আর্থিক সংকট এবং অনেকের তো প্রিয় মানুষও হারিয়ে গেছে। হ্যাঁ, আপনিও হয়তো তাদেরই মধ্যে একজন যারা সম্পর্কের মধ্যে প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন মানসিকভাবে এবং কর্মের ক্ষেত্রে চাপ বৃদ্ধি পেয়েছে। কেরিয়ার নিয়ে সচেতন হয়েছেন, কিন্তু কর্মের উপর আপনি খুব একটা উন্নতি করতে পারেননি।
এমনটা প্রত্যেক s নামের মানুষের সঙ্গেই কম বেশি ঘটেছে। এবং বন্ধুরা, এই যে সমস্যাগুলি, এগুলি ঘটার কারণ ছিল শনির প্রভাব। এই শনির প্রভাব থাকার কারণে আপনার কর্মক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশ সালের যে ডিসেম্বর মাস, এই মাসে আপনাদের একটু রেহাই পাওয়ার মাস। এই মাসে আপনারা শুভ ঘটনার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবেন, আপনাদের উন্নতি হবে, আপনারা উন্নতি করতেও পারবেন, কর্মে আপনাদের মনোযোগ বৃদ্ধিও পাবে। কিন্তু কয়েকটি বিষয় আবার নেগেটিভ দিকে বর্তমান, যেই সম্পর্কে আপনাদের আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। প্রথমেই বলি আর্থিক দিক থেকে, কারণ অর্থের দিকে আপনাদের কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে, পরিকল্পনা করার প্রয়োজন রয়েছে। কি রকম বিষয়টি আমি বিস্তারিত বলি। আপনাদের অর্থ খরচার পরিমাণ বেড়েই চলেছে দিন দিন, কিছুদিন ধরেই আপনাদের রাশিতে এটি বর্তমান। আর্থিক যে টানাপোড়েন সেটি বর্তমানে না থাকলেও টাকা আপনার হাতে থাকবে না, কোনো না কোনোভাবে সেটি বেরিয়ে যাচ্ছে, সেভিংস করতে পারবেন না। অর্থ হাতে আসার মুহূর্ত হয়েও আপনি সেই টাকাকে ধরে রাখতে পারছেন না। এর কারণে আপনাদের পরিকল্পনা করে ব্যয় করতে হবে। যদি আপনারা পরিকল্পিতভাবে কার্যটি করেন তাহলে নিয়ন্ত্রিত হবে আপনার ব্যয়, যার কারণে আপনারা কিন্তু অনেকও পরিমাণ অর্থকে সঞ্চয় করে পরবর্তীকালে কাজে লাগাতে পারবেন। সুতরাং দর্শক বন্ধুরা, বর্তমানে আপনারা চেষ্টা করুন এমন কোনো কার্য না করার যাতে আপনার বা আপনার পরিবারকে ভবিষ্যতে অর্থের জন্য সংকটে পড়তে হয়। নিয়মিত খরচা করুন, নিয়ম মেনে কার্য করুন এবং আপনি চেষ্টা করতে পারেন অর্থকে এমন কারো হাতে দেওয়ার যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। এছাড়াও বন্ধুদের থেকে প্রতারণা পাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ছোটোখাটো ভ্রমণ, গেট টুগেদার এগুলোর সম্ভাবনা বর্তমান, কিন্তু এই গেট টুগেদার আবার আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যেতে পারে। সেখানে গিয়ে আপনি এম্বারেস ফিল করতে পারেন বা কোনো না কোনোভাবে আপনি কিন্তু এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন বা মানসিকভাবে আপনি হয়তো ততটা আনন্দ করতে পারবেন না যতটা আপনি এক্সপেক্ট করছেন। তবে অবশ্যই আমি বলবো ভ্রমণে যান, ভ্রমণে যাওয়া আপনাদের ক্ষেত্রে শুভই হবে। এক্ষেত্রে একটি বিষয় যেটিতে সতর্ক করব সেটি হলো এক্সপেকটেশনটা কম রেখে যাবেন, তাহলে আনন্দটা বেশি করতে পারবেন। যদি প্রথমে অনেক কিছু ভেবে যান তাহলে হয়তো ততটা আপনি স্যাটিসফ্যাকশন ফিল করবেন না।
কর্মক্ষেত্রে বাধা আসবে। যারা প্রতিনিয়ত কর্মের জন্য চেষ্টা করছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু বাধা আসবে। বাধার কারণে হতে যাওয়া কর্ম হবে না বা এক্সপেকটেশনে আপনি পৌঁছতে পারবেন না। কর্মের ক্ষেত্রেও এই একই সমস্যা, এক্সপেকটেশন। আপনাদের সবটাই কার্যের উপর ফোকাস করে করতে হবে, চেষ্টা করতে হবে বেশি বেশি কার্য করার, বেশি পরিমাণ মনোযোগী হয়ে ওঠার এবং যতটা সম্ভব হবে প্রিয় মানুষ বা আপনার পাশের বন্ধু বান্ধব, কালিগ, যাদের সঙ্গে আপনি কর্মক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের থেকে দূরে থাকার, কারণ তাদের দ্বারাও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীর কথা শুনে যদি কোনো কার্য করেন এই মুহূর্তে, তাহলে কিন্তু তা আপনার জন্য আরও বেশি ক্ষতিকর হয়ে উঠবে। যদি কারো কথা ভেবে বা কথা শুনে আপনি কোনো সিদ্ধান্ত নেন, তাহলে আমি এখনই আপনাদের সাবধান করে দিই, এটি আপনাদের জীবনের একটি বড় ভুল সিদ্ধান্ত হবে, যার আফসোস আপনি দু বছরের ভিতরেই করবেন। এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। চেষ্টা করুন নিজে যেটা ভালো মনে হবে, নিজের পরিবারের মানুষ যেটা বলবে সেটা করার। নিজে যেটা ভালো মনে করবেন সেটা করুন। প্রতিবেশীর কথা শুনতে যাবেন না, কারণ এতে মতবিরোধ রয়েছে, যার কারণেই আমি আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। পরের দিন আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণে ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।